একদিকে আমি দরাজ হস্তে সমস্ত কিছু বিলি করে যাব, তারপর বলবো আমার পকেটটা ফাঁকা হয়ে গেছে, এই দ্বিচারিতাটা আর মানা যায় না। এবং এটা তো অনেকদিন ধরে হলো এবং সাধারণ মানুষও আজকে এটা বুঝতে পেরেছে যে না, বিষয়টা ঠিক এরকম নয়। ওনার আচ্ছা, টাকা যদি না থাকে কারো, তাহলে আমার কাছে যদি টাকা না থাকে তাহলে আমি নতুন প্রকল্প করবো কোথা থেকে? এই একটা বড় প্রশ্ন আমাদের সবার রইল।
হুম।
উনি সেই উত্তরটা তো দিতে পারবেন না। টাকার কোনো অভাব নেই। আসলে যেটা হচ্ছে যে কর্মচারীদের জন্য যে টাকা, সেই টাকাগুলোকেই ঘুরপথে যেভাবে হোক অন্য খাতে খরচ করে উনি কর্মচারীদেরকে এখনো পর্যন্ত তার যে ন্যায্য দাবি, প্রাপ্য দাবি থেকে বঞ্চিত করে রেখেছে।
আমি সরাসরি প্রশ্নে যাব। নেশন ফার্স্টের পক্ষ থেকে আমি রয়েছি সুমিত, একদম সরাসরি সারাদিন তাকিয়েছিল এবং আমি এবং গোটা রাজ্যের মানুষ যে ডিএটার কি হবে, কারণ ভাবনা চিন্তা এক্ষেত্রে অর্থনীতি জড়িত, প্রাইভেট কোম্পানিতে যারা কাজ করে এই ডিএ বৃদ্ধির সঙ্গে সঙ্গে পাওয়ার সঙ্গে সঙ্গে তাদের একটা রিলেশন রয়েছে, সেই জায়গা থেকে উদ্বিগ্ন চোখে তাকিয়েছিল সবাই। আজকে গোটা দিন ধরে শোনা হলো, ঠিক কি বোঝা গেল? টাকা তো নেই রাজ্য সরকার, তাহলে রাজ্য সরকারের টাকা না থাকলে ডিএটার কি হবে?
প্রথম কথা হচ্ছে যে রাজ্য সরকারের টাকা নেই কথা একেবারে সর্বৈব মিথ্যা কথা। বিভিন্ন প্রকল্পগুলো চলছে, অপরিকল্পিতভাবে প্রকল্পগুলো উনি চালাচ্ছেন। তো যেটা পরিকল্পিতভাবে করলে রাজ্যের বেকার যুবক যুবতী সহ যারা সরকারি কর্মচারী আছে প্রত্যেকের সুবিধা হতো, সেগুলো ওনার করা উচিত ছিল। প্রথমত কর্মসংস্থানের যেরকম প্রয়োজন ছিল, ঠিক সেরকম যারা কর্মচারী আছে সেই সকল কর্মচারীদের বেতনটা যাতে ঠিকভাবে উনি দিতে পারেন সেই ব্যবস্থা ওনাকেই করতে হতো।
হুম।
বিশেষত এআইসিপিআই অনুযায়ী যে মহার্ঘ ভাতা পাওয়ার অধিকারী সরকারি কর্মচারীরা, যেটা আজকে হাই সুপ্রিম কোর্টে বারবার আলোচিত হয়েছে এই বিষয়টাও, বিষয়টি, সেই ডিএর ব্যাপারে যখন সুপ্রিম কোর্ট বলল পঁচিশ শতাংশ ইমিডিয়েট রিলিজ করে দেওয়ার জন্য, তারপরেও কিন্তু রাজ্য সরকার সেই জায়গায় কোনো কর্ণপাতই করেনি।
হুম।
সুতরাং এই ডিএটা দেওয়ার মাধ্যমে শুধুমাত্র কর্মচারীদের উপকার হতো এরকম নয়, যারা অস্থায়ী কর্মচারী আছে তাদের ক্ষেত্রেও কিন্তু সুবিধা হতো। কারণ আমরা এর আগেও দেখিয়েছি যে ডিএ বৃদ্ধি পেলে তাদের বেতনেও কিন্তু বৃদ্ধি পায়।
হুম।
একটা বিষয় সবচেয়ে বড় এবং
না, আগেরবারে যেরকম শুনানিতে আমরা শুনলাম যে পঁচিশ শতাংশ দিতে গেলে কোমর ভেঙে যাবে, আজকে আবার রাজ্য সরকারের আইনজীবীরা তারা বলছেন যে সঠিক কতটা পরিমাণ সেটা তাদের জানা নেই, টাকা এবার সেই জায়গা থেকে টাকাও নেই। এদিকে আপনি বলছেন প্রকল্প চলছে, আমরা দেখছি পুজোয় অনুদান চলছে, দেদার মানে পুজোয় অনুদান কেউ চায়নি, তারপরেও মুখ্যমন্ত্রী বলল পঁচাশি, আশি, নব্বই, পঁচানব্বই, এক লাখ দশ। এই যে বিষয়টা, এক্ষেত্রে দরাজ যে দেওয়ার একটা প্রবণতা কোথায় গিয়ে ডিএতে আটকে যাচ্ছে? আমি বলছি সদিচ্ছার অভাব কি?
এখানে এই যে এরকম একটা দর কষাকষির মাধ্যমে এই কত দেবো কত দেবো, ঠিক আছে আশি নব্বই পঁচানব্বই, চলো ঠিক আছে এক লাখ দশ, এই যে এইভাবে দেয়া এবং এই নাটকটার তো আমরা বিশেষভাবে পরিচিত, তো তো উনি সবকিছুই করছেন, শুধুমাত্র ডিএর বেলায় দিতে পারছেন না। প্রকারান্তরে যেটা বোঝা যাচ্ছে, হ্যাঁ, এটার কারণ হচ্ছে যে কর্মচারীদেরকে শত্রু মনে করে, বা আজকে কর্মচারীদের প্রধান শত্রু হলো এই সরকার স্বয়ং।
কেন এটা বারবার কেন হচ্ছে?
কারণ সে তার কর্মচারীদেরকে এখনো পর্যন্ত ডিএ শুধু দিচ্ছে তা নয়, দিচ্ছে না তা নয়, বিভিন্নভাবে যারা আন্দোলন করছে, যারা ডিএ চাইছে, যারা সত্যি কথা বলছে, যারা বেকার যুবক যুবতীদের চাকরির কথা বলছে, তাদের কাউকে পানিশমেন্ট ট্রান্সফার করছে, কাউকে পুলিশকে দিয়ে ভয় দেখাচ্ছে, কারো বাড়িতে পুলিশ পাঠাচ্ছে। আন্দোলন করতে গেলে সেক্ষেত্রে অনেক সময় দেখছি যত রকম ভাবে সরকার তার শাসনযন্ত্রকে শাসনযন্ত্রের অপব্যবহার করতে পারে সেই সকলগুলো সবকিছুই করে চলেছে, কিন্তু এসব করে বিশেষত কোনো লাভ হবে না।
হুম।
আজকে সুপ্রিম কোর্টে গিয়ে সুপ্রিম থাপ্পড় খাবার জন্য প্রস্তুত হতে প্রস্তুত হতে হবে সরকারকে, কারণ ডিএটা আমাদের অধিকারের মধ্যেই পড়ে কর্মচারীদের। অন্যান্য রাজ্য দিতে পারছে, তাহলেও এটা দিতে পারবে। আজকে সুপ্রিম কোর্টেও এই বিষয়ে তো কথা হয়েছে এবং আমরা আশাবাদী যে আগামী দিনে আমরা খুব দ্রুত এই ডিএ, আমাদের প্রাপ্য ডিএ, এটা আমরা অবশ্যই পাবো। আর উনি যেটা বলছেন যে
নির্ঝরদা, আমি একটা হ্যাঁ একেবারে রাজনৈতিক প্রশ্ন তো বটেই, আমি একটা রাজনৈতিক প্রশ্ন থেকে শুধু জানার চেষ্টা করব, কারণ অতীত এবং বর্তমান যেরকম আছে তার একটা অতীত রয়েছে, তার একটা ভবিষ্যৎ হবে। এবার সেই জায়গায় দাঁড়িয়ে অতীতে আমি বাম আমলের ক্ষেত্রে একেবারে স্পেসিফিক যদি বলি যে এই যে ডিএ তো সেই সময়কালেও দেওয়ার ছিল, তখনও অধিকার ছিল। আমি বলছি না যে সমস্তটা মিটে যেত সেই সময় বা সবটাই বামফ্রন্ট সরকার দিয়ে উঠতে পারতো, কিন্তু এইরকম যে ব্যবহার, এই যে কর্মচারীদের প্রতি যে ব্যবহার বা দেওয়ার যে ইচ্ছেটা, সেই সদিচ্ছেটা না দিতে পারলেও বুঝিয়ে বলাটা বা মিটিং করে বিষয়টা, আমি বলছি কোন ওই ওই সিস্টেমটা থেকে এই সিস্টেমটা, আমি বলছি যে কোনো কালেই হান্ড্রেড পার্সেন্ট পূরণ হয়নি, কেন্দ্রীয় হারে দেওয়া যেতে পারেনি, একটা জিনিস সদিচ্ছা ছিল, এক্ষেত্রে তো তাও নেই।
না, একেবারে সদিচ্ছা থাকলে তো উনি অনেক আগেই দিতে পারতেন। চাপে পড়ে যেটুকু সংগঠিত মঞ্চ আন্দোলন করছে, কলকাতায় বসে আছে বিভিন্ন জায়গায় আন্দোলন কর্মচারীরা, সেক্ষেত্রে বাধ্য হয়ে যেটুকু না দিলেই নয় উনি সেটুকু ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছেন আর কি।
হুম, একদম।
তো প্রথমত একটা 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 সিস্টেমকে বুঝতে হবে, মানে একটা সরকার গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচিত একটা সরকার যদি তার কর্মচারীদেরকে এভাবে বারবার পর্যদস্ত করে, যদি তাদের প্রাপ্যটা না দেয়, তাহলে পরে সাধারণ মানুষকে সুবিধাটা দেবে কিভাবে?
হুম
আমরা যদি একটা বিশ্লেষণের জায়গাতে আসি তাহলে দেখতে পাবো যে পশ্চিমবঙ্গে এই সরকার আসার পর থেকে যেটা হয়েছে সেটা হচ্ছে কর্মচুরি হয়েছে।
হুম
শুধু কর্মচুরি বললেও ভুল হবে, সেই সঙ্গে সঙ্গে এই যে কর্মচারী যাদের আছে তাদের বেতনটাকে চুরি করা হয়েছে। আপনারা জানেন যে দু হাজার উনিশের রোপা যখন চালু হলো তখন ডিএ শূন্য রোপা চালু করেছে সরকার।
হুম
কতটা মানে নোংরামি করলে কর্মচারীদের প্রতি এরকম অবহেলা একটা করা যেতে পারে। আমরা যখন বারবার বলছি ডিএর কথা, প্রথম বছর তো ডিএ আমাদেরকে দেয়ইনি তখন।
হুম।
আর বিগত দিনে যেটা নিয়ে কেস চলছে আমাদের ক্ষেত্রে, সেক্ষেত্রেও সে পর আমরা আমরা শুনেছি যে উনি বলছেন আমি তো একশো শতাংশ ডিএ দিয়ে দিয়েছি। মাঝখানে একটা ইন্টারিম রিলিফ দিচ্ছিল, তারপর সবকিছু মার্চ করে দিয়ে তারপরে উনি ওনার হিসাবে দেখালেন যে আমি একশো শতাংশ ডিএ দিয়ে দিয়েছি। বিষয়টা হচ্ছে ঠিক এরকমই, আমাদের মনে আছে খুব স্পষ্টভাবে যে মুখ্যমন্ত্রী যখন তার পদে বসলেন, আসার কিছুদিন পরপরই উনি বললেন যে নিরানব্বই শতাংশ কাজকর্ম আমার করা হয়ে গেছে। ঠিক সেইভাবেই উনি একশো শতাংশ ডিএটা তার কর্মচারীদের দিয়েছেন। একটা বিষয় বলি,
নিরানব্বই শতাংশ কাজ হয়ে যাওয়া রাজ্যে এই যে শিক্ষা, স্বাস্থ্য এবং আপনাদের এই ডিএ সর্বশেষ, আমি বলছি এই ডিএটা ইনক্লুড করলে নিরানব্বই শতাংশ কাজ হয়ে যাওয়া রাজ্যের এই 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 ছবি।
আমি বলছি কোন ক্ষেত্রে কাজ হয়েছে? বেকারত্বের সংখ্যা দিনকে দিন বেড়েছে, ছয় লক্ষের বেশি বেকার।
হুম
কর্মক্ষেত্রগুলোতে গেলে দেখতে পাবো যে চেয়ারগুলো ফাঁকা হয়ে গেছে, সেই চেয়ারগুলোতে আর নতুন করে রিক্রুটমেন্ট হয়নি। এই সরকার একটা স্বচ্ছ এসএসসি রিক্রুটমেন্ট করতে পারেনি।
হুম হুম
এই সরকার বলেছিল যে আমি ডবল ডবল চাকরি দেবো, উল্টে ডবল ডবল চাকরি গেছে। কারণ যে সমস্ত ফ্যামিলিতে হাজব্যান্ড ওয়াইফ দুজনেই চাকরি করতো, এসএসসি দু হাজার ষোলো আমাদের হাতের কাছে আছে, সেখানে তাদের ডবল চাকরি চলে গেছে। তারপরেও তিনি ভাতা দিয়ে তাদেরকে সন্তুষ্ট করার চেষ্টা করেছেন। অ্যাকচুয়ালি এই যে মানুষকে কিছুটা পাইয়ে দিয়ে ভোট রাজনীতি করা এবং ভোটমুখী যে সমস্ত প্রকল্প, এগুলো কিন্তু কোনোভাবেই গণতন্ত্রের পক্ষে হিতকর হতে পারে না। মানে মানুষকে পাইয়ে দিয়ে যেটা চলছে, আলটিমেট একটা জিনিস আমরা সবাই বুঝতে পারছি, সেটা হচ্ছে যে পুলিশদেরকে আজকে মানুষের কাছে ভিলেন বানানো হয়েছে। যারা সরকারি দপ্তরে কাজ করে তাদেরকে, তাদের সম্পর্কে প্রতিনিয়ত একটা বিষয়কে মানুষের মধ্যে ছড়ানো হয়েছে খুব পরিকল্পিতভাবে যে এরা তো কোনো কাজ করে না। শিক্ষকদের যে মান সম্মানটা ছিল সেই মান সম্মানটাকে ধুলোয় মিশিয়ে দেওয়া হলো এই সরকার। কি করে না এই যে দু হাজার ষোলো এসএসসি থেকে শুরু করে বিভিন্ন ক্ষেত্রে যে দুর্নীতি করেছে, যেটা স্পষ্ট হচ্ছে, যেখানে স্বয়ং শিক্ষামন্ত্রী জেলে থাকেন, সেখানে তো খুব মানুষের কাছে আজকে কোন বার্তাটা পৌঁছেছে যে শিক্ষাক্ষেত্রটাও দুর্নীতি যুক্ত, মানে ওখানে দুর্নীতি হয়েছে।
হুম
হসপিটালের ডাক্তার যারা আছে সেখানে রিক্রুটমেন্টের ক্ষেত্রেও দুর্নীতির কথা পাচ্ছি। বিভিন্ন ক্ষেত্রগুলো, যে জায়গাগুলো এই সমাজটাকে ধরে রাখে বলা যেতে পারে, পিলার বলা যেতে পারে, সেই জায়গাগুলো সবই কিন্তু আস্তে আস্তে এই সরকার পরিকল্পিতভাবে নষ্ট করেছে। মানুষ আজকে হতাশ। সেখানে কর্মচারীরা আজকে কি চাইছে দেখুন, বেসিক্যালি ডিএটা যেটা আমরা বলছি সেটা হচ্ছে অন্যান্য রাজ্যে দ্রব্যমূল্য বৃদ্ধি হয়েছে, ভারতবর্ষের সর্বক্ষেত্রে দ্রব্যমূল্য বৃদ্ধি হয়েছে, পশ্চিমবঙ্গ বেড়েছে, সেক্ষেত্রে তাকে তো সেটা দিতে হবে।
হুম হুম
কিন্তু এই সরকারের একটা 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 সুন্দর নীতি আছে যে যার খিদে পেয়েছে তাকে একটা গোটা রুটি দিলে তার যদি পেট ভরে যায় তাহলে তাকে একটা রুটি দেয়া যাবে না, তাকে অর্ধভুক্ত রাখতে হবে। কারণ অর্ধেক রুটি দেয়া খেলে পরে তার খিদেটা আরো বাড়বে এবং সে খেতে চাইবে এবং সে পেতে চাইবে কাকে না তার প্রভু হিসাবে, অর্থাৎ প্রভুবিত্বের সম্পর্ক তৈরি করার একটা সুন্দরভাবে চেষ্টা করা হয়েছে। সেই জন্য টুকরো রুটি উনি ছুড়ে দিতে ভালোবাসেন, সেই জন্য চিরকুটে উনি দিয়ে দিতে ভালোবাসেন, সেই জন্য চার শতাংশ দিতে ভালোবাসেন। আর ঠিক সেই কারণেই উনি বলতে পারেন কত দেবো, আশি, নব্বই, এক লাখ, এক লাখ দশ, এভাবেই ছুঁড়ে দেওয়াটা, অর্থাৎ মানুষের কাছে যে প্রলোভনের একটা জায়গা তৈরি করে দিচ্ছে, বেসিক্যালি এটা কাকে নষ্ট করছে? সমাজটাকে নষ্ট করছে। আজকে একটা জিনিস ভাবুন, একজন শিক্ষামন্ত্রী আজকে আপনি ভাবুন বিভিন্ন নেতা নেত্রী যারা আছে এই সরকারের, যারা সংবিধানকে শপথ নিয়ে মানুষের কাজ করবার জন্য এসেছিল, আজকে তারা জেলে যাচ্ছে বিভিন্নভাবে, দেখতে পাচ্ছি দুর্নীতিতে ছেয়ে গেছে জায়গাগুলো।
নির্ঝরদা, হ্যাঁ হ্যাঁ বলুন বলুন।
তাহলে মানুষ কাকে ভরসা করবে আজকে? একটা সরকার যদি এরকম হয়ে থাকে, কর্মচারীদের দুরবস্থা আজকে কেন? এই সরকারের জন্যই। কারণ এই সরকার চায় না যে সরকারি ব্যবস্থাটা টিকে থাকুক, কারণ সরকারি ব্যবস্থা যদি টিকে থাকতো তাহলে বেসরকারি যে জায়গাগুলো, যেগুলো লুটপাট করার জায়গা আছে, সেই জায়গাগুলো থাকতো না। সুতরাং আজকে এই জায়গাগুলো পরিকল্পিতভাবে পশ্চিমবঙ্গটাকে নষ্ট করার প্রয়াস ছাড়া আর কিছু নয়। আজকে ভারত, পশ্চিমবঙ্গের ভালো ছেলে মেয়েরা বাইরে চলে যেতে বাধ্য হচ্ছে, কারণ পশ্চিমবঙ্গে তো সেই সুযোগটা নেই। আজকে একটা অদ্ভুত ব্যাপার লাগে, মানে আলোচনা প্রসঙ্গে উঠে আসছে বলে বলছি, উনি বাংলা ভাষা নিয়ে বলছেন, তো বাংলা ভাষা সেই সমস্ত সন্তান সন্ততি যারা পশ্চিমবঙ্গে বড় হচ্ছে তারা বাইরে চলে যাচ্ছে, আপনি তখন কি করছেন?
হুম।
তাদের কর্মসংস্থানটা যদি করতেন তাহলে তারা তো বাইরে যেত না। আজকে বাংলা ভাষা নিয়ে নাটক চলছে।
কোথায় মুখ্যমন্ত্রী তো পরিষ্কার বলেছে যে যারা কারা পরিযায়ী শ্রমিক আছে সমস্ত পরিযায়ী শ্রমিককে ফেরাতে হবে।
উনি পরিযায়ী শ্রমিকদের কথা ছেড়ে দিন, যারা বাইরে গিয়ে দুটো রোজগার করছে তাদেরকে টেনে নিয়ে এসে নতুন করে বেকার করার চেষ্টা করছেন। পশ্চিমবঙ্গটা অ্যাকচুয়ালি যে শিল্প সবচেয়ে বেশি হচ্ছে সেটা বেকারি শিল্প। আমরা ছোটবেলায় বেকারি শিল্প মানে বুঝতাম যেখানে পাউরুটি তৈরি হয়, কেক, বিস্কুট ইত্যাদি ইত্যাদি তৈরি হয়। আর পশ্চিমবঙ্গে বর্তমান যে বেকারি শিল্পটা তৈরি হচ্ছে সেখানে কি না বেকার তৈরি করা হবে, শিক্ষিত করে দাও, তারপর তাদেরকে বেকার করে দাও, তারপর তাদেরকে ছেড়ে দাও, তারপর তাদের সামনে মূল্য ঝুলিয়ে দাও। কিরকম না একটা করে ভাতা, বেকার ভাতা দেওয়া হবে, কন্যাশ্রী দেওয়া হবে, আপনাকে একটা সাইকেল দিয়ে দেওয়া হবে, কোথাও বলছে একটা ট্যাব দিয়ে দেওয়া হবে। আসলে এগুলো প্রলোভন ছাড়া আর কিছু নয়, এদেরকে বিপথে পরিচালিত করা ছাড়া আর কিছু নয়। এই জায়গা থেকে এই ছেলেমেয়েগুলো যাবে কোথায়? আরে উনি বাইরে যারা পরিযায়ী হয়ে চলে যেতে বাধ্য হয়েছে পশ্চিমবঙ্গে, তাদেরকে বলছেন তোমাদেরকে কর্মসংস্থান দেবো। ক্ষমতা থাকলে মুখ্যমন্ত্রী দিক তো, যে পশ্চিমবঙ্গের যে সমস্ত শিক্ষিত বেকার ছেলে মেয়ে পড়ে আছে তাদের কর্মসংস্থানের উনি ব্যবস্থা করুক তো। আজ পর্যন্ত পশ্চিমবঙ্গে কটা কর্মসংস্থান মুখ্যমন্ত্রী করতে পেরেছেন, তার দপ্তর করতে পেরেছেন? একটাই হয়েছে চুরি শিল্পের বেশ প্রভাব প্রতিপত্তিশালী বেড়েছে এখানে। যার নেতা মন্ত্রীদের মুখের ওই ভাষা হয় তাদের কাছে গিয়ে উনি বলছেন যে আজকে ভাষার আন্দোলন করবো, তো তাহলে আর কি হবে? সেগুলো তো আমরা সব ভালো করেই বুঝি।
নির্ঝরদা, আমি সন্ধ্যাবেলায় একেবারে কান পেতেছিলাম সংগ্রামী যৌথ মঞ্চের যারা সমালোচনা করেন আমাদের কানে এসছে, তারা কেউ কেউ আলোচনা করছেন বা বলছেন প্রকাশ্যে যে সংগ্রামী যৌথ মঞ্চ বোধহয় একটু নড়ে চড়ে গিয়ে গিয়েছে, সেই কারণে বড় উকিল লাগিয়েছে ওই ওই সুপ্রিম কোর্টে। বিষয়টা কি তাই যে বড় উকিল, নাকি লড়াইটা আরো তীব্রতর হচ্ছে, আরো বৃহৎ হচ্ছে তার পরিধি, কোনটা?
আমরা একটা স্পষ্ট মত নিয়ে চলি, সেটা হচ্ছে যদি সমস্যা হয় সেই সমস্যার আশু সমাধান। সমস্যাকে জিইয়ে রাখার জন্য সংগ্রামী যৌথ মঞ্চ নয়।
যে সমস্ত একঝাঁক তরুণ তরুণী থেকে শুরু করে পশ্চিমবঙ্গের বিভিন্ন দপ্তরের মানুষ আজকে রাস্তায় নেমেছে, যারা আন্দোলন করছে, যারা নতুন করে আজকে প্রতিবাদের ভাষা খুঁজে পেয়েছে সংগ্রামী যৌথ মঞ্চের মাধ্যমে, তারা প্রত্যেকেই চায় যে, যে সমস্যা এসছে সমস্যাটার আশু সমাধান হোক।
হুম
আজকে আমরা কি দেখলাম যে ডিএ কেসটা এরকম করে হচ্ছিল না, তো যারা ডিএ কেস পূর্বতন করেছেন তাদের প্রতি শ্রদ্ধা রেখেই আমরা বলছি, আমাদের কারোর সাথে কোনো বিরোধ নেই সেই জায়গায়।
হুম
তারাও একটা কোর্টের লড়াই লড়ছিল, আমরা রাস্তায় লড়াই লড়ছিলাম। তারপরে যখন দেখলাম যে বিভিন্নভাবে কোর্টটা কোর্টে মানে এটা উঠছে উঠছে কিন্তু হচ্ছে না একবারও, আমরা পরবর্তীতে চেষ্টা করলাম যে সত্যি বড় মাপের উকিলকে রেখে এটাকে বন্ধ করতে হবে, ডিএ কেসটাকে ওঠাতেই হবে এবং ডিএ কেসের ফয়সালা হওয়াটার প্রয়োজন আছে। এবং আশ্চর্যজনকভাবেই এটা কিন্তু আপনারা যারা বিরোধিতা করেছেন তারা দেখতে পেয়েছেন যে সংগ্রামী যৌথ মঞ্চ যুক্ত হওয়ার পর, এটাতে যুক্ত হওয়ার পর থেকে কিন্তু দ্রুততার সঙ্গে কেসগুলো চলছে।
হুম
এবং আজকে সারাদিনের যে কথা আপনারা তা আপনারা হয়তো জানেন যে আমরা যখন মাননীয় মাননীয় উকিলবাবু যিনি আমাদের আজকে দাঁড়িয়েছেন, মানে অনেকজনের সাথে আজকে ছিলেন গোপাল সুব্রমণিয়াম, উনি ছিলেন, তো ওনার ক্ষেত্রেও আমাদেরকে শুনতে হয়েছে যে এসব মিথ্যা কথা বলছে, এরকম কোনো উকিল এদের কাছে দাঁড়ায়নি, এরা তো পার্টি নয়, এই সমস্ত কিছু আমাদেরকে শুনতে হয়েছে।
হুম
কিন্তু সারাটা দিন আজকে আমরা সুপ্রিম কোর্টে দেখলাম যে ওনার প্রতি যে সম্মান মাননীয় বিচারক মহাশয় যারা ছিলেন তারা সেই সম্মান সমস্ত কিছু বজায় রেখে উনি সওয়ালের পর সওয়াল জবাব সবকিছু কিন্তু করে গেছেন। খুব সুন্দরভাবে আজকে বিষয়বস্তুগুলোকে উনি উত্থাপন করেছেন, আমরা সেটা কিন্তু সবাই স্পষ্টভাবে দেখতে পেয়েছি। কর্মচারীদের কাছে আশার আলো এটাই যে ওখানে লড়াইটা যেটা সুপ্রিম কোর্টে হচ্ছে সেই সুপ্রিম কোর্টে আমরা জিতে আসবোই। যারা লড়াই করছে সুপ্রিম কোর্টে, আরো যারা আছেন প্রত্যেককেই আমরা সমর্থন জানিয়ে এসেছি এবং একসাথে কর্মচারীরা অন্তত একজোট হয়ে এই লড়াইটা জিতবেই, এটা আমরা মনে করি।
হুম। বেশ, আমি নির্ঝরদা একদম এক ছোট্ট করে একদম শেষ করবো। সব লড়াই হলো, সব হলো, আইনজীবী বড় হলো, আন্দোলনও বৃহৎ হলো, রাজ্য সরকার তো দু হাত তুলেছে, টাকা তো নেই, কি হবে?
এখানে আমাদের একটা খুব ভালো উদাহরণ আমি এখন তুলে ধরতে পারি, যেটা হচ্ছে আমি একটা কারখানা তৈরি করলাম, সেখানে অনেক শ্রমিককে রাখলাম, সেখানে আমার প্রোডাকশন হচ্ছে, সেখান থেকে আমি পুরস্কার পাচ্ছি, সেখান থেকে আমি বাইরে যাচ্ছি, বাইরে থেকে আমার নাম করা হচ্ছে যে বাহ এই জায়গায় প্রথম হয়েছে, এই সমস্ত কিছু হয়েছে।
হুম
তারপর কর্মচারীদের বেতন দেওয়ার সময় আমি বলছি যে আমার কাছে তো টাকা পয়সা নেই, কিন্তু আমরা কি দেখতে পেলাম যে ওই কর্মচারীর বাইরেও যারা আছে তাদের জন্য উনি দরাজ হস্ত হয়েছেন, বিভিন্ন রকমের ভাতা উনি দিচ্ছেন। আমরা বলছি আরো ভাতা দিন। সবচেয়ে বড় কথা হচ্ছে যে একদিকে আমি দরাজ হস্তে সমস্ত কিছু বিলি করে যাব, তারপর বলবো আমার পকেটটা ফাঁকা হয়ে গেছে, এই দ্বিচারিতাটা আর মানা যায় না। এবং এটা তো অনেকদিন ধরে হলো এবং সাধারণ মানুষও আজকে এটা বুঝতে পেরেছে যে না, বিষয়টা ঠিক এরকম নয়। ওনার আচ্ছা টাকা যদি না থাকে কারো, তাহলে আমার কাছে যদি টাকা না থাকে তাহলে আমি নতুন প্রকল্প করবো কোথা থেকে? এই একটা বড় প্রশ্ন আমাদের সবার রইল।
হুম
উনি সেই উত্তরটা তো দিতে পারবেন না। টাকার কোনো অভাব নেই।
আসলে যেটা হচ্ছে যে কর্মচারীদের জন্য যে টাকা, সেই টাকাগুলোকেই ঘুরপথে যেভাবে হোক অন্য খাতে খরচ করে উনি কর্মচারীদেরকে এখনো পর্যন্ত তার যে ন্যায্য দাবি, প্রাপ্য দাবি থেকে বঞ্চিত করে রেখেছেন। আসল কথা এটাই। সুতরাং এই যে টাকা নেই টাকা নেই, এই মন্ত্রটা আর উচ্চারণ না করাই ভালো মুখ্যমন্ত্রীর। কারণ
কেন্দ্র সরকারের থেকে যে দেয় টাকাটা সেইটা কোথায় যায় আপনারা খবর নিয়েছেন কখন?
আমরা আমরা তো বলেছিলাম, উনি আমরা যখন শহীদ মিনারে আন্দোলন করছি ওখানে বসে দেখবেন ওখানেই উনি অনশনে বসেছিলেন।
হুম।
আমরা বলেছিলাম আপনি
না, আপনার আপনি আপনারা কখনো চিফ সেক্রেটারির কাছে জানতে চাননি যে এই যে টাকাটা আসে সেইটা কোথায় গেল?
স্বয়ং স্বয়ং স্বীকার করে নিয়েছেন যে ডিএ খাতে যে টাকা আছে সেই টাকা খরচ করা হয়নি, সেই টাকা অন্য খাতে খরচ হচ্ছে।
হুম।
আমরা তো হিসাব করে দেখিয়ে দিয়েছি। মুখ্যমন্ত্রী যখন বললেন যে সেন্ট্রাল টাকা দেয় না, আমরা বললাম আপনি ওখানে বসে কেন আন্দোলন করছেন, আসুন না আপনি বরঞ্চ দিল্লি চলুন, আমরা আপনার সাথে যাচ্ছি, কারণ আপনি শুধু আমাদেরকে হিসাবটা বুঝিয়ে দিন যে ডিএ খাতে বা সেন্ট্রাল যে টাকা দিচ্ছে সেই টাকা আপনি যথাযথভাবে খরচ করেছেন, সেটা বুঝিয়ে দেওয়ার জন্য আমরা বলেছিলাম।
হুম। হুম।
তো এই শ্বেতপত্র তো প্রকাশ করতে বহুদিন ধরে বলা হয়েছে। দেখুন, গণিতের হিসাব তো খুব সহজ, আপনাকে যত টাকা দেওয়া হয়েছে আপনি সেই হিসাব করে বুঝিয়ে দিলেই তো হলো, সেই সেইটুকু কাজও তো তাকে করতে হবে।
হুম।
কিন্তু এগুলোর হিসাব উনি দিতে পারবেন না, এটা আমরা খুব ভালো করেই জানি। তাই বিভিন্ন সময় বিভিন্ন নাটক মঞ্চস্থ হচ্ছে, কর্মচারী থেকে শুরু করে বেকার যুবক যুবতী এই নাটকটা আর শুনছে না, এই নাটকটা আর মানছে না। সেই জন্যই আজকে নবান্নর দিকে বারবার চোখটা কেন যাচ্ছে, কারণ ওখান থেকে পরিচালিত হচ্ছে তো, সেই জন্য নবান্ন অভিযান হচ্ছে, নবান্ন চলো হচ্ছে, বিভিন্ন চোখ রাঙানো হচ্ছে। আগামী দিনে আমরা এটুকু বলতে পারি যে যখন কর্মচারীরা একত্রিত হয়ে সুপ্রিম কোর্ট পর্যন্ত লড়াইটাকে নিয়ে গেছে এবং সেখানে জয়ের দোরগোড়ায় দাঁড়িয়ে আছে, তখন আগামী দিনে এই সরকার আরো থাপ্পড় খাওয়ার জন্য এবং তার যে ন্যায়নীতি বিসর্জন দিয়েছে সেই জায়গাগুলোকে ফিরিয়ে আনার জন্য কর্মচারী মহল যেটুকু যা করার তা অবশ্যই আমরা করব।
হুম।
কারণ এতদিন পর্যন্ত কর্মচারীরা চুপ করেছিল, আজকে কর্মচারীরা চুপ করে নেই। কারণ প্রকৃতপক্ষে এই রাজ্যটাকে কিন্তু কর্মচারীরা চালায়, সরকার আসে সরকার চলে যায়। যে সমস্ত সরকারি পার্মানেন্ট স্টাফ যারা থাকে, কর্মচারী হয়, সেই কর্মচারীরাই কিন্তু পশ্চিমবঙ্গটাকে এগিয়ে নিয়ে যায়। তাই দায় দায়িত্ব আজকে কর্মচারীদেরই সবচেয়ে বেশি। আমরা এটা কিছুতেই হতে দেব না যে আমাদের পাশের যে চেয়ারগুলো ফাঁকা আছে, বেকার যুবক যুবতী শিক্ষিত যারা বসে আছে, যাদের অর্থ নেই বলে চাকরি পাবে না, এটা তো হতে পারে না। দুর্নীতিগুলো আস্তে আস্তে প্রকাশ্যে আসছে। সুতরাং আমরা স্বচ্ছ নিয়োগ চাইবো এবং অবিলম্বে এই জায়গাগুলো পূরণ করুক, কর্মচারীদের যে বকেয়া আছে সেই বকেয়াগুলো দিক, পশ্চিমবঙ্গটাকে সুস্থভাবে সুন্দরভাবে পরিচালনা যদি করতে পারে তাহলে সরকার করবে, নচেত সরকারের ছেড়ে দেওয়া উচিত। আর নইলে আরেকটা জিনিস একটা জিনিস আমরা বলতে পারি, উনি যে বলছেন না যে আমার কাছে টাকা নেই টাকা নেই, একটা কাজ করুক সরকার, বরঞ্চ বলুক আমি দেউলিয়া হয়ে গেছি, আমার পক্ষে দেওয়া সম্ভব নয়। সুপ্রিম কোর্টে তো গেছে, সুপ্রিম কোর্টে গিয়ে সরকার বলুক যে আমার পক্ষে অর্থনীতি এমন ভাবে ভেঙে পড়েছে যে দান খয়রাতি করতে করতে এবং লুটপাট করে টাকা লুট করতে করতে আমার অর্থনীতি এমন ভেঙে পড়েছে যে আমি অর্থ দিতে পারবো না, আমি দেউলিয়া হয়ে গেছি। আমরা তো বলছি সরকার বলুক, হাত তুলে দিক দেউলিয়া হয়ে গেছে, বাকিটা তখন সেন্ট্রাল বুঝবে।
এটাও তো আমরা বলেছি।
বেশ, একেবারেই তাই। রাজ্যটা সোনার বাংলা হওয়ার কথা ছিল, সেই সোনার বাংলায় সোনালি রং ছেড়ে সোজা নীল।
সোনা বাংলা খাদের বাংলা হয়ে গেছে। সোনা যদি পুরোই তুলে নেওয়া হয়, যদি খাদই দেওয়া হয়, বাইশ ক্যারেট থেকে চব্বিশ ক্যারেট থেকে বাইশ করতে করতে এক ক্যারেটও সোনা নেই, শুধু খাদ। রাস্তাঘাটে যাবেন দেখবেন খাদ, খানা খন্দ খাদ, মনে হবে চাঁদের মাটিতে আপনি বসে আছেন। ওই বাঁশের মাচা দিয়ে রাস্তা করলে পরে মানুষকে শুধু এটুকুই বোঝানো যায় উপরটা চকচকে, ওর বাইরে কিছু হয় না। তাই সোনার বাংলা নয়, এটাকে খাদের বাংলা বলুন, বুঝতে পেরেছেন? এইগুলো বলতে হবে আমার।
বেশ, অসংখ্য ধন্যবাদ নির্ঝরদা আমাদের সঙ্গে সময় দেওয়ার জন্য। সত্যি আমরা সেই সোনার বাংলার দিকে তাকিয়ে থাকবো। সরকার আসে সরকার যায়, সত্যি ঠিক বলেছেন, কিন্তু ঘটনা হচ্ছে কর্মচারীরা থেকে যায়, কারণ তাদের মেয়াদ অন্তত ষাট বছর অবধি, যদি কোনো এদিক ওদিক না হয় বা কোনো দুর্ঘটনা না ঘটে, সত্যিই তাই তাদের মেয়াদ। কিন্তু তারা আজকে সবচেয়ে বঞ্চনার শিকার। যে কাজটা করে দিয়ে সরকারের আহ বদনাম করে বা সুনাম করে সরকারি কর্মচারীরা, সেই সুনামটুকু ধরে রাখবার দায় নিশ্চিতভাবে সরকারের থাকবে। এই আশাটুকু রেখে কালকের সুপ্রিম কোর্টের দিকে আমরা সকলেই তাকিয়ে থাকবো। অসংখ্য ধন্যবাদ নির্ঝরদা আমাদের সময় দেওয়ার জন্য।